হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পারতেছেন আইফোন ইলেভেন প্রো। এটা হচ্ছে আপনার hundred percent health, hundred percent হেলথের একটা ইউনিট। সো এটা আসলে হান্ড্রেড পার্সেন্ট হেলথ কিভাবে আছে এটা আমি আগে দেখাবো আজকে, কারণ আমরা মোবাইল ক্লাব থেকে ইউজড ফোন বিশ্বাসের সহিত যেভাবে করে আসলে ফোন সেল করতেছি, এটা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক বিষয়, সবকিছুর এভিডেন্স সবকিছু নিয়েই আমরা কথা বলি। সো যাই হোক, আমরা এই ফোনটার আসলে এটা কিভাবে হান্ড্রেড পার্সেন্ট আছে এই জিনিসটা আগে আমরা দেখব। এই যে দেখেন, এই আইমির সাথে এই আইমি ঠিক আছে কিনা। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের একটা ইউনিট, যেটার আপনার অফিসিয়াল ওয়ারেন্টি আছে। আমি কতদিন দেখাও,
এটা হচ্ছে ষোলোই আগস্ট পর্যন্ত আছে দুই হাজার চব্বিশ সালে।
অগস্ট দুই হাজার চব্বিশের অগস্ট পর্যন্ত এই ফোনটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। আর যেহেতু এই ফোনটা এখন পর্যন্ত কেনাই হয় না এক বছর, তার মানে এটার official warranty plus hundred percent battery health থাকা এটা স্বাভাবিক। সো এই ইলেভেন প্রোর আমাদের কাছে তিনটা ইউনিট ছিল, আমি একদিন রাতে পোস্ট করছিলাম, তিনটা ইউনিট আমাদের ইনস্ট্যান্ট বুক হয়ে যায়। সো আর একটা ইউনিট আমাদের হাতে আসছে, এটা আগের যে প্রাইস ছিল একই প্রাইস থাকবে, তবে ওগুলার ওয়ারেন্টি একটু কম ছিল, এই ফোনটার ওয়ারেন্টিটা একটু বেশি আছে। সো যাই হোক, এখন সর্বোপরি কথা, এটা হচ্ছে iPhone eleven pro sixty four G B hundred percent battery health. এই ফোনটার প্রাইস থাকবে আগের প্রাইসেই, আগের বার কত দিয়েছিলাম, fifty three thousand, fifty three thousand টাকায় হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের iPhone eleven pro American variant, যেটার এখনো অগস্টের কত তারিখ, চব্বিশ ষোলো, দুই হাজার চব্বিশের অগস্টের ষোলো তারিখ পর্যন্ত ওয়ারেন্টি আছে।
না, ষোলো।
যারা এই তিন ক্যামেরার একদম লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনের ফোন চান, এগুলো কিন্তু এখন ইনটেক কোনোভাবেই অ্যাভেলেবেল না। একটা ইউনিট আমাদের কাছে আছে, যাদের লাগবে মোবাইল ক্লাবের পেজে আপনারা ভিজিট করে নিতে পারবেন, অথবা আপনারা আগামীকাল আমাদের শপে ভিজিট করে রাত আটটা পর্যন্ত আমাদের শপ ওপেন থাকে। আর এই সমস্ত ফোন আসলে আমাদের অনলাইনে বুকিং হয়ে যায়। আমাদের অনলাইনে বুকিং এর সিস্টেম তো আপনাদের জানাই আছে, আমাদের পেজে নক করে আমাদের অনলাইন কিভাবে বুকিং করতে হয় এটা আপনারা আমাদের কাছ থেকে জেনে নেবেন, অথবা আমাদের পেজে নাম্বার দেওয়া থাকবে, এখানে আপনারা যোগাযোগ করে ফোনটা বুকিং করতে পারবেন। ধন্যবাদ।